রোহিত এই পরিবেশে ব্যাট করতে চায়নি, ম্যাকগ্রা। ভারতীয় অধিনায়কের সিদ্ধান্তের সমালোচনা করলেন পন্টিংও। ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা কি ব্যাট করতে ভয় পাচ্ছেন? শনিবার ব্রিসবেনে টস জিতে তার ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত দেখে ভারতীয় অধিনায়কের সমালোচনা করেছেন অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটারেরা। তাদের মধ্যে অন্যতম গ্লেন ম্যাকগ্রাও। তিনি মনে করেন, মেঘলা আবহাওয়ায় রোহিত নিজেই ব্যাট করতে চাইছিলেন না, তাই টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। অস্ট্রেলিয়ার এক রেডিও চ্যানেলকে ম্যাকগ্রা বলেছেন, রোহিতকে টস জিতে ব্যাট করতে দেখে আমি অবাক হইনি। জানতাম ও এই পরিবেশে ব্যাট করতে চাইবে না। যোগ করেন, প্রথমে ফিল্ডিং করে যদি বিপক্ষকে দ্রুত অলআউট না করা যায়, সংবাদমাধ্যমে সমালোচনার ঝড় বইবে। কিন্তু প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে যদি ব্যর্থ হয় কোনো দল, সংবাদমাধ্যমে লেখা হবে সাহসী সিদ্ধান্ত। রোহিত সেই সাহসটা দেখাতে চায়নি। রোহিতের সিদ্ধান্তের সমালোচনা করেছেন রিকি পন্টিংও। তিনি বলেছেন, সাধারণত গ্যাবায় টস জিতে ব্যাট করা উচিত। দুদিন পর থেকে পিচ আরও খারাপ হতে থাকে, তখন বোলাররা আরও সাহায্য পায়। অস্ট্রেলীয় বিশেষজ্ঞদের কি মনে নেই? দুই শূন্য দুই এক সালে প্রথমে ব্যাট করেছিল অস্ট্রেলিয়ায়। ভারত কিন্তু রান তাড়া করেই সেই ম্যাচ জেতে।